সেনের বাজার উত্তর খুলনার মানুষের কাছে অতি পরিচিত একটি নাম। বিশেষ করে সমগ্র তেরখাদা, রূপসার কিছু অংশ ও দিঘলিয়ার কিছু অংশের মানুষের খুলনার প্রবেশদ্বার এই সেনের বাজার। এছাড়াও বাগেরহাটের মোল্লাহাট, নড়াইলের কালিয়া, কখনো কখনো গোপালগঞ্জেরও কিছু মানুষ এই পথেই খুলনা শহরে আসা যাওয়া করে। যেখানে ভৈরব নদীতে এসে মিলিত হয়েছে 18 বাকি নদী এবং তার বিপরীতে চলে গেছে খরস্রোত রূপসা নদী। অনেকের ধারণা 1200 খ্রিস্টাব্দে রাজা লক্ষণ সেন প্রতিষ্ঠা করেন আজকের এই সেনের বাজার। এটার গ্রহণযোগ্যতা নিয়ে মতবিরোধ রয়েছে অনেকের, কিন্তু সেনের বাজারের ইতিহাস অনেক বেশি সমৃদ্ধ। খুলনার ইতিহাসের সাথে সেনের বাজার ওতপ্রোতভাবে জড়িত। উত্তর খুলনার এমন কোনো মানুষ হয়তো পাওয়া যাবে না যে কখনো সেনের বাজার ঘাট পার হয়নি। আপনি কখনো সেনের বাজার ঘাট পার হয়েছেন কিনা কমেন্টে সেটি জানাতে পারেন।